আমরা ভারতকে পরিষ্কারভাবে বলতে চাই, আর একটা বাংলাদেশি নাগরিককে হত্যা করলে আমরা সীমান্তে লং মার্চ ঘোষণা করব। আজকে আমাদের এই সভা থেকে আগামী পনেরো তারিখে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্মারকলিপি প্রদান করব। আজকের এই সভা থেকে বলতে চাই, আগামী পঁচিশ তারিখের মধ্যে সীমান্ত হত্যা নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি পদক্ষেপ না নেয়, আমরা ভারতীয় হাই কমিশন ঘেরাও করব। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা জানি যে বাংলাদেশের এই বিরাজমান সমস্যা আজকে শুধু নয়, এটাকে আমরা অতি দ্রুত বাংলাদেশের যে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার রয়েছে তাকে তলব করে তারপরে তার ব্যাখ্যা চাইতে হবে, কেন বাংলাদেশি মানুষকে হত্যা করা হচ্ছে। তারা কথায় কথায় বলে তারা চোরাচার কারবারিদেরকে তারা হত্যা করে, তারা বলে সমস্ত মানুষের আইনের অধিকার রয়েছে, যদি কেউ গরু আনার জন্য যায়, যদি কেউ সীমান্তে কোনো ব্ল্যাক করতে যায়, অবশ্যই তাদের বিচার করার অধিকার রয়েছে।